যেখানে এই বিস্ফোরক অভিযোগগুলো সামনে আসছে যে বেআইনিভাবে বাজি মজুত করা হচ্ছে, বাজি কারখানা রয়েছে, এই কারবার মাসের পর মাস, বছরের পর বছর চালিয়ে যেত, সেখানে পুলিশের নজরদারি কোথায় ছিল? এই নজরদারি নিয়ে যখন বিভিন্ন অংশ থেকে প্রশ্ন তোলা হচ্ছে, সেই নজরদারির প্রশ্নে কার্যত এড়িয়ে গিয়ে পুলিশ সচেতনতার অভাবকে দায়ী করছে। দায়িত্বজ্ঞানহীন দায়িত্বজ্ঞানহীন কেন এই পরিবার ছিল, এই প্রশ্ন পুলিশের তরফে তোলা হচ্ছে। পুলিশের নজরদারি কেন ছিল না? যে অভিযোগ উঠছিল যে মাসের পর মাস এই বণিক পরিবারের কাছ থেকে পুলিশ টাকা তুলতো, এই অভিযোগ যখন আসছে তখন পুলিশ এই দায়িত্বজ্ঞানহীনতার দিকে দায়িত্বজ্ঞানহীনতার দিকে বল ঠেলে দেওয়ার চেষ্টা করছে। ফলে বুঝতে পারছেন পুলিশের নজরদারির প্রশ্ন যখন, সেইখানে পুলিশ পাল্টা প্রশ্ন তুলছে সচেতনতার অভাব নিয়ে।
ওখানে যেমন গাছ বম হতো, গলা তৈরি হতো, এইসব কাজ হতো। হ্যাঁ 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 বম তৈরি তো অনেক দিন ধরে। আমি জবদ এসছি, আমি এখানে এসেছি ধর দশ বছর, তো ভোর আমি দেখে যাচ্ছি। ওরা সব রকম তৈরি করতো, মানে চকলেট, পেটো, মানে গাছ বম যেগুলো হয়। হ্যাঁ, ওদের লাইসেন্স কাটা হয়ে গেছিলো, সেটা বলতে পারবো না, তবে লাইসেন্স কাটা হয়ে গেছিলো এর পর্যন্ত আমি জানি।
আর বোম তো হাজার হাজার বোম তো গোডাউনে আছে।
পেটি পেটি বম হয়ে আছে সব।
তাহলে এখানে কি প্রশাসন তো কালকে থেকে বসে আছে, তাহলে এখানে কি আর ইয়ে এই এগুলো কি আমার সম্পত্তির উপর হাজার ওখানে কি
ওইখানে মানুষ দেখতে হবে, মানুষ পুলিশ বসে বসে দেখছে শুধু।
মানুষ খালি জনগণ দেখতে এসে, হ্যাঁ, আর ওখানে পুলিশ প্রশাসন বসে আছে, ও টাকা খেয়ে চলে গেছে।
এই বোমগুলো এখানে এই বোমগুলো উদ্ধার করবে তো, না জলটা নেভাবে তো অন্তত কম বেশি বলো, জলটা দিয়ে অন্তত নিবা।
আর এখানে কি আমার বাবা সম্পত্তির আমার সম্পত্তির বসে আছে।
এই গরমে এগুলো মরে গেলে
আর এখনই গরমে তো তাহলে সব পড়ে যাবে এক্ষুনি লোক। আর এখন যে কোনো জনগণ যদি আগুন ধরে যায়। চুয়াল্লিশ ধারা করেছে, পুলিশ প্রশাসন বসে আছে কালকের থেকে। আগুন ড্রেন গোটা বম ভর্তি হয়ে আছে। আমি দেখেছি ওখানটা যদি মানুষের আগুন দেয়া হয় এখানে জনগণ বাঁচবে না।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
না, ও করবে না, ও তো সমিত জানার ব্যাপার লোক। টিএমসি আমরা বারবার তো উপর মহল তো কাগজ জমা দিয়েছি বারণ করতে, শুধু ও অহংকার ছিল টাকার। ওই ইয়ে চন্দ্রকান্ত বণিকে বলা টাকা আছে ব্যবসা করে যাব।
ফলে বুঝতে পারছেন যে এখন প্রশ্ন হচ্ছে যে এই গোটা ঘটনা, এই দিনের পর দিন বেআইনি বাজির কারবার চলছিল কি করে? যদি বিধায়ক সব জেনে থাকেন, যদি পঞ্চায়েত সব জেনে থাকে, যদি পুলিশ সব কিছু জেনে থাকে, তারপরেও একেবারে ঘন জনবসতিপূর্ণ এলাকায় বারুদে ঠাসা একটা বাড়ি, সেখানে বাজি মজুদ থেকে শুরু করে বেআইনি বাজির কারবার এটা দিনের পর দিন চলছিল কি করে? আরো বেশি উদ্বেগজনক যেটা, বাড়ির কাছে বস্তা ভর্তি বোমা উদ্ধার হয়েছে। বড় হয়ে প্রশ্ন এইখানে সামনে আসছে যে তার মানে বেআইনি বাজির কারবারের আড়ালে কোথাও বোমাও তৈরি করা হতো না তো?